আপনি কি কখনো এমন কাউকে দেখেছেন যে খুব শক্তিশালী, কিন্তু তার ব্যবহার খুবই খারাপ? আবার এমন কাউকে দেখেছেন কি যে খুব শান্ত, কিন্তু বিপদের সময় তার পাশে সবাই দাঁড়ায়? আজকের গল্পটি ঠিক এমনই দুই প্রতিবেশী গাছের। বহু বহু কাল আগের কথা। একটি ঘন সবুজ জঙ্গলের এক প্রান্তে দুটি বিশাল গাছ পাশাপাশি দাঁড়িয়েছিল। এদের মধ্যে একটি ছিল আম গাছ আর অন্যটি ছিল একটি বিশাল অশ্বত্থ গাছ। যদিও তারা একই মাটিতে জন্মেছিল, একই জলবাতাস পেয়েছিল, তবুও তাদের স্বভাব ছিল আকাশ পাতাল তফাৎ। অশ্বত্থ গাছটি ছিল ভীষণ অহংকারী। তার মোটা ডালপালা আর বিশাল আকৃতি নিয়ে সে নিজেকে বনের রাজা মনে করত। সে ছিল খিটখিটে মেজাজের এবং স্বার্থপর। সে চাইত না কেউ তার ছায়া বসুক বা তার পাতা স্পর্শ করুক। অন্যদিকে আমগাছটি ছিল অত্যন্ত শান্ত ও দয়ালু। সে তার ফলের মতোই মিষ্টি স্বভাবের ছিল। পাখি, কাঠবিড়ালি আর বনের প্রাণীদের সে খুব ভালোবাসত। সে বিশ্বাস করত বনের সবাই একে অপরের বন্ধু। একদিন সকালবেলা এক ঝাঁক মৌমাছি অনেক দূর থেকে উড়ে এসে সেই জঙ্গলে হাজির হল। তারা অনেক ক্লান্ত ছিল এবং থাকার জন্য একটি নিরাপদ জায়গা খুঁজছিল। রানী মৌমাছি অশ্বত্থ গাছটিকে দেখে ভাবল, এই গাছটি কত বিশাল, এর ঘরো পাতা আমাদের রোদ আর বৃষ্টি থেকে বাঁচাবে। তাই তারা অশ্বত্থ গাছের কাছে গিয়ে বিনীতভাবে বলল, হে শক্তিশালী গাছ, আমরা অনেক দূর থেকে এসেছি। আমরা কি আপনার ডালে আমাদের ছোট্ট বাসাটি বানাতে পারি? আমরা আপনার কোনো ক্ষতি করব না। কিন্তু অহংকারী অশ্বত্থ গাছ রেগে গিয়ে তার ডালপালা ঝাঁকিয়ে বলল, দূর হও এখান থেকে, তোমাদের ওই গুনগুন শব্দ আমার একদম পছন্দ না, আর তোমাদের আঠালো মধু আমার পাতা নষ্ট করবে। আমি কাউকে সাহায্য করি না, অন্য কোথাও যাও। বেচারা মৌমাছিরা খুব কষ্ট পেল। ক্লান্ত শরীরে তারা পাশের আমগাছটির দিকে তাকালো। কিছু বলার আগেই দয়ালু আমগাছটি হেসে বলল, এসো বন্ধু, এসো, তোমরা আমার ডালে নিশ্চিন্তে বাসা বানাতে পারো, আমি তোমাদের আশ্রয় দেব। আম গাছের এই ব্যবহারে মৌমাছিরা খুব খুশি হল এবং সেখানে তাদের চাক বাঁধল। এরপর থেকে আম গাছ আর মৌমাছিরা খুব ভালো বন্ধু হয়ে গেল, আর অশ্বত্থ গাছটি একা একা হিংসা ভরা চোখে তাদের দেখতে লাগল। দিন কেটে গেল, ঋতু বদলাল। একদিন বনের সেই নীরবতা ভেঙে দুই কাঠুরের পায়ের শব্দ শোনা গেল। তারা কুঠার হাতে বনের ভিতর ভালো কাঠ খুঁজতে এসেছিল। তাদের নজর পড়ল ওই দুটি গাছের ওপর। প্রথম কাঠুরে আম গাছটিকে দেখিয়ে বলল, দেখ ভাই, এই গাছটার কাঠ খুব মজবুত হবে, চল এটাকেই আগে কাটি। আম গাছটি ভয়ে কাঁপতে লাগল। সে ভাবল আজই তার শেষ দিন। কাঠুরে যখনই কুঠার তুলল, তখন দ্বিতীয় কাঠুরে তাকে থামিয়ে ফিসফিস করে বলল, দাঁড়া, উপরের দিকে তাকা, দেখছিস না কত বড় মৌমাছির চাক? যদি এই গাছে কোপ মারিস তবে হাজার হাজার মৌমাছি আমাদের আক্রমণ করবে। তখন কাঠ তো দূরের কথা, প্রাণ নিয়ে পালানো দায় হবে। তার চেয়ে চল পাশের ওই অশ্বত্থ গাছটাকে কাটি, ওটার গায়ে কোনো পোকা নেই আর কাঠও বেশ ভালো। এই কথা শুনে অশ্বত্থ গাছের বুক কেঁপে উঠল। তার অহংকার আজ তাকে একা করে দিয়েছে, তার পাশে দাঁড়ানোর কেউ নেই। কাঠুরেরা এগিয়ে এসে অশ্বত্থ গাছের গোড়ায় সজোরে কোপ মারল।
যন্ত্রণায় অশ্বত্থ গাছ চিৎকার করে উঠল, বাঁচাও, কেউ আমাকে বাঁচাও! কিন্তু কে তাকে বাঁচাবে? সে তো সবার সাথে খারাপ ব্যবহার করেছে। কিন্তু দয়ালু আম গাছ তার প্রতিবেশীর কষ্ট সহ্য করতে পারল না। সে রানী মৌমাছিকে অনুরোধ করল, বন্ধু, ওকে সাহায্য করো। ও অহংকারী হতে পারে, কিন্তু ও আমার ভাই। তোমরা সাহায্য না করলে ও মারা যাবে। আম গাছের কথায় রানী মৌমাছি তার দলকে নির্দেশ দিল। মুহূর্তের মধ্যে হাজার হাজার মৌমাছি যুদ্ধবিমানের মতো উড়ে গিয়ে কাঠুরেদের আক্রমণ করল। হুল ফোটানোর ভয়ে কাঠুরেরা কুঠার ফেলে চিৎকার করতে করতে বন থেকে পালিয়ে গেল। প্রাণে বেঁচে গেল অশ্বত্থ গাছ। লজ্জায় তার মাথা নিচু হয়ে গেল। সে আম গাছকে বলল, ভাই, আমি তোমাদের তাড়িয়ে দিয়েছিলাম, অথচ তুমিই আজ আমার প্রাণ বাঁচালে। আমি বুঝেছি, একা থাকা মানেই শক্তিশালী হওয়া নয়, মিলেমিশে থাকার মধ্যেই আসল শক্তি। সেই দিন থেকে অশ্বত্থ গাছ তার স্বভাব বদলে ফেলল এবং সবার সাথে বন্ধু হয়ে গেল। বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখলাম অহংকার পতনের মূল আর উদারতা হল আসল বর্ম।
Thanks for joining us. We hope you enjoyed Guiding Glow Bangla Tales.
ভালো কাজ করলে তা একদিন না একদিন ফিরে আসবেই।
See you next time.
ভিডিওটি ভালো লাগলে Like দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের channel guiding globe Bangla tales subscribe করে আমাদের সাথেই থাকুন।
Thanks for joining us. We hope you enjoyed Guiding Glow Bangla Tales. See you next time.
ধন্যবাদ।